আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসকভারির নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপডেট ভার্সন। আপনার এইচটি কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটার মডেলটা হচ্ছে আপনার ডিসকভারি HT 62444 SFIR। এটা একটা FFP scope. তো এই স্কোপটা আজকে আমরা রিভিউ করব। এটা একটা আপনার সেকেন্ড জেনারেশনের একটা স্কোপ। ডিসকভারি নতুন এই স্কোপটা লঞ্চ করছে, অল্প কিছুদিন হয়েছে। তো আমরা সাথে সাথেই এটা অ্যাভেলেবেল করেছি। আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের শিপমেন্ট ঢুকে, তো আমরা চেষ্টা করি যে আপডেট যে প্রোডাক্টটা সেটা অ্যাভেলেবেল করতে। তো চলুন এটা এখন আমরা আনবক্স করব। তো এটার ভিতরে আসলে নর্মাল স্কোপের মতো আগে যেভাবে ছিল সেরকমই থাকে। একটা মাউন্ট পাবেন, 30 mm এর হাই প্রোফাইল একটা মাউন্ট পাবেন, আর একটা সানকিট আছে। এরপরটা এভাবেই আসে। আর একটা আপনার ফোকাসের হুইল আছে, একটা এক্সট্রা কিট আছে। আর এই যে আপনার ডিটেলসটা, এটা একটু আমি দেখাই সবাইকে। ডিটেলসটা একটু দেখেন আপনার। এটা হচ্ছে HT 62444 SFIR, আর এটা হচ্ছে 615 গ্রামের একটা FFP scope. এটা খুবই হালকা, FFP scope অনুযায়ী খুবই হালকা একটা স্কোপ। তো আমি এটা এক সাইডে রাখি, আমি প্রোডাক্টের দিকে যাই। তো আপনারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের একটা লাইক অথবা কমেন্ট করে দিবেন। যত লাইক করবেন তত মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর এক কোণে, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ cash on delivery, Sundarban, Steadfast, তারপর রেডএক্স, যেই কোনো কুরিয়ারে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। শুধু 120 টাকা আর 140 টাকা কুরিয়ার চার্জ দিয়ে আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করে নেবেন। আর প্রোডাক্টের যে টাকাটা সেটা আপনারা ডেলিভারি ম্যানকে দিবেন এবং প্রোডাক্টটা খুলে সম্পূর্ণ চেক করে আপনারা প্রোডাক্টটা নেবেন। তো এই যে প্রোডাক্টটা আমি দেখাই আপনাদেরকে, প্রথম যে মডেলটা সেটা হচ্ছে, এটা মডেলটা একটু দেখেন, HT Gen 2 62444 SFIR। আমাদের আগের যে মডেল ছিল ওটার মধ্যে শুধু HT লেখা থাকতো, Gen 2 লেখাটা থাকতো না, কারণ ওটা আগের ওল্ড একটা ভার্সন ছিল। তো এইটার মধ্যে Gen 2 লেখা আছে। অবশ্যই যদি এখন আপনারা এই মডেল স্কোপটা নিতে চান অবশ্যই Gen 2 দেখে নেবেন, Gen 2টা অবশ্যই Gen 2 দেখে নেবেন। আর এই স্কোপটা আগের স্কোপের মতোই, আর জাস্ট একটু চেঞ্জ আনছে তারা। এটা সফটনেস আর এটার যে ক্লিয়ারেন্সি এটা একটু ভালো হয়েছে, আমি দেখেছি এটা। আমি এক সাইড থেকে দেখাই। এটা হচ্ছে আপনারা মূলত 6x থেকে জুম করতে পারবেন। এই যে 6x থেকে এটা আপনারা 24x পর্যন্ত এটা আপনারা জুম করতে পারবেন। আর এখানে আপনার একটা লাইটের অপশন আছে, ভিতরে লাইট জ্বলবে, এটা আমি পরে দেখিয়ে দেবো লাইটটা। আর এখানে হচ্ছে আপনার আপ ডাউন অপশনটা, এই বাটনটা তারা নতুন অ্যাড করছে, এই বাটনটাও নতুন অ্যাড করছে। এটা কালারটা একটু আপনারা দেখলে বুঝতে পারবেন, হালকা নীল কালারের এই যে বাটনটা। আর এই বাটনটা খুবই সফট করছে, আগেরটা একটু রাশ ছিল, তো এটা একটু সফট করছে। এটার সাউন্ডটা একটু আপনারা শোনেন, এই সাউন্ডটা আমার খুব ভালো লাগে, এটা সাউন্ডটা একটু শোনেন, খুব সুন্দর করছে। এটা আপনার যত ঘুরবে ভিতর থেকে তত উপরে উঠবে, এটা আস্তে আস্তে উপরে উঠবে। এই যে দেখেন প্রোডাক্টটা, এখানে আপনার সুন্দর করে এটা সিরিয়াল নাম্বার লেখা আছে, আর এটার কিউসি পাস করা, এই যে কিউসি পাস লেখা আছে, আর একটা আপনার এফএফপি একটা স্টপ বাটন দেওয়া আছে। আর এটার একটা আপনার সামনে একটা গ্লাস প্রোটেক্টর পাবেন এবং পিছনে একটা গ্লাস প্রোটেক্টর পাবেন। আর এই প্রোডাক্টটা আসলে আমার খুব ভালো লাগে। আপনার কম প্রাইসের মধ্যে ডিসকভারি 624 VTZ 624 50 আর এইচটির এই প্রোডাক্টটা আমার খুব পছন্দ, কারণ এটার ভিতরে আপনারা এক্সট্রা একটা লাইট পেয়ে যাবেন। তো চলুন এটা লাইটটা একটু আমরা দেখি। আসলে আমাদের রুমের মধ্যে এখানে আপনার টার্গেটটা দেখানো খুব কষ্ট হয়ে যায়, আমি তো চেষ্টা করতেছি ভিতরে লাইটটা দেখানোর জন্য। এটা লাইটটা একদম খুব ছোট্ট, জাস্ট মাঝখানে যে প্লাসটা সেটার মধ্যে আপনারা লাইটটা পাবেন। তো লাইটটা খুবই পাওয়ারফুল, আপনাদের রাতে অথবা সন্ধ্যায় অথবা কুয়াশায় খুব কাজে আসবে এই লাইটটা। আর এখানে একটা ফোকাস হুইল আছে, এটা হচ্ছে মিনিমাম আপনার 10x থেকে সরি 10 ইয়ার থেকে এটা ফোকাস হবে। আপনারা যারা একদম কম ফোকাস, কম ইয়ার থেকে ফোকাস চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আপনার 10 ইয়ার থেকে, মাত্র 10 ইয়ার। অন্যান্য বেশিরভাগ স্কোপে আপনার 15 ইয়ার থেকে আপনার ফোকাস হয়, মানে 15 ইয়ার থেকে ফোকাস হয়। এটা হচ্ছে 10 ইয়ার থেকে ফোকাস হবে। আর এটার যেই ক্যাপাসিটি খুবই ভালো, এটা একটা 30 mm টিউবের একটা স্কোপ, 30 mm এর টিউবের এই স্কোপটা, এটার সাথে আপনারা যে কোনো রকমের মাউন্ট 30x20 অথবা 30x11 সব মাউন্ট আপনারা পেয়ে যাবেন। মাউন্টের কোয়ালিটি এটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন ডিসকভারি মাউন্টের কোয়ালিটি ফিনিশিং বরাবরই ভালো থাকে, টিগুলোর থেকে ডিসকভারি মাউন্টের কোয়ালিটিটা একটু ভালো। আর এখানে আপনার একটা হুইল, যে হুইলটা থাকে এই হুইলটা আপনার জাস্ট এই নাটটা খুলে এখানে সুন্দর করে সেট আপ করে নেবেন। এই যে দেখেন আমি সেট আপ করে ফেলেছি। এটা জাস্ট প্যাকেটটা খুলে এই মাথাটা খুলতে হয়, এই মাথাটা খুলে আপনারা সুন্দর করে সেট আপ করে নিতে পারবেন। আর আপনারা এটা মূলত ইউজ করবেন হচ্ছে PX100, তারপর হচ্ছে পিসিপি, যত পিসিপি যে আপনার এয়ারগানগুলো আছে পিসিপিতে আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। খুব বিক্রি হয় আমাদের এই প্রোডাক্টটা। তো আপনারা যারা এই প্রোডাক্টটা পছন্দ করেন, এই সিরিয়াল HT Gen 2 এই প্রোডাক্টটা, তো এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর এটা যে গ্লাসের কোয়ালিটি দেখেন, কালারটা কি সুন্দর একটা কালার আসে। এই কালারটা আসলে খুব ক্লিয়ার। ডিসকভারি গ্লাস আসলেই ক্লিয়ার। টি ইগল ডিসকভারি এদের গ্লাসের কোয়ালিটি খুব ভালো হয়। অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে মানে এই প্রাইসের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট। আমরা চেষ্টা করি ভালো যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে আসতে। প্রোডাক্ট ভালো সবসময় ভালো বলে আসলে তা না, ভালোগুলোই আমরা নিয়ে আসি, কারণ যেগুলো সবথেকে বেশি বিক্রি হয় এবং আপনারা চান এবং রিভিউ ভালো থাকে, আমরা সেই প্রোডাক্টগুলোই সবসময় নিয়ে আসি। তো আপনারা যারা পিসিবির জন্য একটা স্কোপ খুঁজতেছেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় এটা অ্যাভেলেবেল থাকবে। যদি অ্যাভেলেবেল না থাকে, আমরা আপনাকে প্রি অর্ডারের মাধ্যমে প্রোডাক্ট এনে দিব। 15 থেকে 20 দিনের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখছেন ভাইজান, আপনারা যদি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের পরিবারটা আস্তে আস্তে আরও বড় হবে এবং আমরা চেষ্টা করব প্রত্যেকটা স্কোপ আমরা খুব কম দামে দেওয়ার জন্য। আর সেই সাথে মাউন্টও আমাদের কাছে পেয়ে যাবেন, সকল প্রকারের মাউন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা স্কোপটা পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ করছি।